মাত্র ৪ বছর ১০ মাস বয়সী একরত্তির কীর্তি। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম উঠেছে খুদের। ছোট্ট সিজা ইনাইয়ার কৃতিত্বে গর্বিত সকলে। তাকে বিস্ময় শিশু বললে মোটেই বাড়িয়ে বলা হবে না। মাত্র ৪ বছর ১০ মাস বয়সেই সে নাম তুলে ফেলেছে রেকর্ড বইয়ে। মুর্শিদাবাদের ভগবানগোলার তালতলার বাসিন্দা সিজা ইনাইয়ার নাম উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। তার এই সাফল্য পরিবারে খুশির বন্যা। এইটুকু মেয়ের বিস্ময়কর প্রতিভা দেখে তাকে বাহবা দিচ্ছেন প্রতিবেশীরাও। প্রত্যেকেই তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানাচ্ছেন। তাকে নিয়ে রীতিমতো উচ্ছ্বসিত সকলেই। ছোট্ট সিজা এখন স্কুলেও যায়। ইউকেজির ছাত্রী সে। সিজা নিমেষে বলে ফেলতে পারে মানব শরীরের ভেতর ও বাইরের অঙ্গ প্রত্যঙ্গের নাম। ভারতের সবকটি রাজ্য ও সেই রাজ্যের রাজধানীর নাম ঝরঝরে মুখস্থ। বিভিন্ন দেশের পতাকা দেখেই চিনতে পারে সে। আরও নানা বিষয়ে তার ঠোঁটস্থ। ইন্ডিয়া বুক অফ রেকর্ডস দেশের প্রতিভার রেকর্ড সংরক্ষণ ও স্বীকৃতি দানকারী একটি প্রতিষ্ঠান। মেয়ের স্বীকৃতি প্রসঙ্গে কি বলছেন বাবা কবিরুল ইসলাম?
বাবা হিসাবে আমি তো অবশ্যই গর্বিত। হ্যাঁ, ভারতবর্ষে যতটা রাজ্য আছে সে রাজ্যের নাম উইথ রাজধানী। হ্যাঁ, ওর মধ্যে আমি একটা জিনিস দেখেছি, মানে ও যেটা দেখতো শুনতো সেটা কিন্তু মনে রাখতো এবং সেটা বলতো। ও যেটা হবে সেটা আগামী দিন বলবে। হ্যাঁ, এখন আমি বলে দিলাম এটা করবো, সেটা আমার ওরকম কোনো অ্যাম্বিশন নাই, ইভেন ওর উপর ওটা চাপিয়ে দিতে চাই না।
মুখে আধো আধো কথা, তা সত্ত্বেও কোনো প্রশ্নের জবাব দিতে তার এক মুহূর্ত দেরি হয় না। গড় গড় করে বলে দিতে পারে এমন সব কুইজের উত্তর যা বলতে বড়দেরও গুগল করতে হয়।
জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, গোয়া, কেরালা, মেঘালয়।
শ্রীনগর, সিমলা, পানাজি, তিরুবনন্তপুরম, শিলং,
জানা গিয়েছে ছোটবেলা থেকেই প্রখর স্মৃতিশক্তির অধিকারী সিজা। যে কোনো কথা একবার শুনলে তার মাথায় বসে যায়, দ্রুত সবকিছু জানতে ও চিনতে পারে। সিজার মা জানাচ্ছেন যে কোনো বিষয় সে খুব সহজেও মনে রাখতে পারে ছোট থেকেই।
করবে। ও ছোট থেকেই 10 মাস বয়স থেকে আমি দেখেছি যে ওকে যেটা বলতাম আমি সেটা মানে তার পরের দিনই সেটা বলে দিতে পারতো। মানে ওকে যা বলতাম, আমি একটা টপিক নিয়ে আলোচনা করছি আজকে, কালকে দেখতাম যে কোশ্চেনগুলো টপিক নিয়ে বললে ও যেটা সেটা একদম সুন্দরভাবে অ্যান্সারগুলো করে দিতে পারছে।
মুখে বুলি ফুটতেই মেয়ের মধ্যে সম্ভাবনা দেখেছিল পরিবার। বাংলা ইংরেজি সব লেখা এখন পড়ে ফেলতে পারে হাসতে হাসতে। কোনো কিছু একবার বলে দেওয়ার পর সেটা মনে রাখতে পারে, এতটাই স্মরণশক্তি মেয়ের। জবাব যেন ঠোঁটের গোড়ায়। খুদের কীর্তিতে গর্বিত পরিবার কোনো কিছু তার উপর জোর করে চাপিয়ে দিতে চান না। বড় হয়ে সে কি হবে তা সে নিজেই বেছে নেবে। সেই বিস্ময় শিশুকে নিয়ে এখন আগ্রহের অন্ত নেই এলাকায়। ভগবানগোলা থেকে আনিকুল ইসলামের রিপোর্ট, Naya jamana।
Paschimbanga, Sikkim, Assam, Chhattisgarh, Madhya Pradesh, Maharashtra, Karnataka, Tamil Nadu, Andhra Pradesh, Arunachal Pradesh, Tripura.
Kolkata, Gangtok, Tezpur, Raipur, Bhopal, Mumbai, Bengaluru, Chennai, Hyderabad, Itanagar, Agartala.